হঠাৎ আপনাকে কোনো ডাক্তার বলল আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচবেন, আপনার শরীরে মরণব্যাধি ক্যান্সার বাসা বেঁধেছে। সমস্ত রিপোর্ট, সমস্ত টেস্ট এর কার্যকলাপ শেষে আপনি যখন বাসায় ফিরলেন, প্রতিদিনের মতো আপনার বাবা বলে উঠলেন, সারাদিন তুমি কোথায় থাকো, কি করো, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি অকর্মার ঢেকি। তখন কি প্রতিদিনের মতো আপনিও বাবার সাথে তর্ক করবেন, না বাবার কথাগুলো মন ভরে শেষবারের মতো শুনবেন? ঠিক তখনই আপনার মা চলে আসলো, বাবা হাত মুখ ধুয়ে নে, খাবারটা খেয়ে নে। আপনিও খাবার খেতে বসলেন। সেই খাবার যেমনই হোক না কেন আপনি সেইবারের মতো তৃপ্তি ভরে খেলেন, যদিও সে ডাল ভাত হয়। খাওয়া দাওয়া শেষে আপনি ঘুরতে বের হলেন। হঠাৎ আপনার সেই বন্ধুর সাথে দেখা হলো, যেই বন্ধুদের সাথে আপনার সবসময় কলহ লেগেই থাকে। সেদিনও কি আপনি তার সাথে কলহ করবেন, নাকি বুকে জড়িয়ে ধরে বলবেন, দোস্ত ভালো থাকিস? আসলে আমাদের মরণ নিশ্চিত, তারপরেও আমরা এই মরণকে এড়িয়ে চলি। আমরা কখনো ভাবতেই চাই না যে আমরা একদিন এই দুনিয়ার বুক থেকে চলে যাব। আপনি আপনার মন থেকে ইগোটা দূর করুন, দেখবেন ভালো থাকবেন।